Hello friends, welcome back to our my channel Puja R D ব্লগে তোমাদেরকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা নিয়ে চলে এসেছি আজকে একটা নিউ ব্লগ নিয়ে। তো বন্ধুরা, আজকে হলো শনিবার, বিকেল পাঁচটা থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করেছি। আর তোমরা দেখতেই পারছো আমি একটু রেডি হয়ে নিয়েছি। আসলে বাজারে যাচ্ছি, মায়ের কিছু জিনিস শেষ হয়ে গেছে নিয়ে আসার জন্য। বাবা আমি আর পাপান যাচ্ছি। তো আমি বাপের বাড়ি থেকে ব্লগটা স্টার্ট করেছি। চলো স্কিপ না করে তোমরা দেখতে থাকো। তোমরা তো অনেকেই জানো বলো আমি বাপের বাড়িতে রয়েছি। তো যাই হোক চলো, আমার ঠাম্মি এদিকে বক বক করছে। তো যাই হোক চলো যাওয়া যাক। তো ফ্রেন্ডস, তোমরা দেখতেই পারছো আমি আর বাবা পাপান বেরিয়ে গেছি। তো চলে যাব আমরা সোজা বাজারে। বাজারে যেতে যেতে যা দেখবো তোমাদেরকে অবশ্যই দেখাবো। তো এইটা দেখো, এই স্কুলটা হলো আমার গ্রামের স্কুল, যেখানে আমি পড়েছিলাম, মানে ওই টু থেকে পড়েছিলাম আমি সিক্স পর্যন্ত। তারপরে হাই স্কুলে পড়েছিলাম। আর যদি সম্ভব হয় হাই স্কুলটাও তোমাদের দেখিয়ে দেবো। তো হাই স্কুলটা অনেক দূরে, মানে একটা গ্রাম আমাদের গ্রাম, তারপরে গ্রামটা। তো দেখো এখানে দাঁড়িয়েছি, বাবার গাড়িতে পেট্রোল শেষ হয়ে গেছিলো, তো গাড়িতে তেল ভরার জন্য বাবা এখানে দাঁড়িয়েছে। এই যে দেখতেই পাচ্ছ বাবা তেল ভরে নিচ্ছে। তো তোমরা দেখতেই পেয়েছো বাবার গাড়িতে তেল ভরা হয়ে গেছে। তো এখন আমরা আবার বেরিয়ে পড়েছি। তো আমাদের গ্রামের যেহেতু রাস্তা, তো দেখতেই পাচ্ছ চারিদিকে গাছপালা কেমন, মানে কি বলবো, পজিটিভ পজিটিভই বলতে হয় আর কি, প্রাকৃতিক সব কিছুই। তো চলো বেরিয়ে পড়েছি আমরা, যাওয়া যাক। আর জানো তো কালকে কাল যেই দিন আমি এসছিলাম তার একদিন পরে আমার পিসির ছেলের বিয়ে হয়েছে। তো যেহেতু মায়ের শরীর খারাপ আর সঙ্গে সঙ্গে এসছি, যেতে খুব একটা ইচ্ছে করেনি। তো আমার পিসু আমাকে বাজারে দেখে আমাকে নিতে এসেছিলো, তো সেদিন তো আমি যেতে পারিনি, বিয়েতে যেতে পারিনি, সেই জন্য কালকে রিসেপশন, তো কালকে সেখানেই যাব। সেই ব্লগটাও তোমাদেরকে আমি দিয়ে দেবো অবশ্যই। তো চলো তোমরা দেখতে থাকো। আর এই যে দেখো আমার মামার গ্রাম বাড়ির গ্রামে চলে এসেছি। তো এই লাইন দিয়ে একসময় তোমাদের দেখাবো, এখন তো গাড়িতে বসেছি পারবো না, পুরো ওই লাইন দিয়ে প্রচুর মানে আমার মামা বাড়ি রয়েছে, আমার মামার জেঠা ছেলে কাকা মানে ভর্তি, আর নিজের মামা বাড়িও রয়েছে, তোমাদেরকে দেখিয়ে দেবো। তো এই যে দেখতেই পাচ্ছ আমরা বাজারে চলে এসেছি। বাবা আমাদেরকে দাঁড়িয়ে চলে গেছে আগে, মানে মাছের বাজারটায় কি কোনো জ্যান্ত মাছ পায় কিনা মায়ের জন্য, সো সেইখানে চলে গেছে। আর আমি তো পাপানকে নিয়ে দাঁড়িয়েছিলাম, কিন্তু পাপান একদমই কোলে বসবে না। তো পাপানকে আমি দেখো বাবার গায়ে স্কুটির উপরে গাড়ির উপরেই বসিয়ে দিয়েছি, তো ওখানেই বসে রয়েছে।
চলে আসলাম। বাবা আসার পরে বাবা মেডিকেল স্টোরে এসেছিলো, মায়ের মানে কয়েকটা ওষুধ শেষ হয়ে গেছে, যেহেতু সঙ্গে সঙ্গে তো অত দূরে ভুবনেশ্বরে যেহেতু মায়ের অপারেশনটা হয়েছে ওখানে যেতে পারবে না, সেই জন্য কয়েকটা ওষুধ এখান থেকে নিচ্ছিল, তো এই মেডিকেল স্টোর থেকে। তো বাবা দেরি হচ্ছে দেখে আমরা একটু ঘুরতে এসেছিলাম। তো কোথায় এসে চলো তোমাদেরকে দেখাই। তো এই যে দেখো এখানে একটা দোকান বসেছে, আগে কখনো দেখিনি দোকানটাকে, যখন আমি স্কুলে পড়তাম তখন তো কখনো দেখিনি। তো চলো এখান থেকে আমি কিছু গজরা নিয়ে নেব, মানে রজনীগন্ধার মালা নেব। আর কি সুন্দর সুন্দর ফুল হয়েছে এখানে, তোমরা একটুখানি দেখো, মানে খুব সুন্দর। এগুলো প্লাস্টিকই নয়, সবই জ্যান্ত ফুল। তো দেখো তোমাদেরকে আমি একটু জুম করে দেখাচ্ছিলাম, এই সবই জ্যান্ত ফুল, মানে প্লাস্টিকের নয়। তো খুবই সুন্দর লাগছে, এগুলো একটা নিলে হতো কিন্তু নিলাম না আমি। তো চলো তোমরা দেখতে থাকো, খুবই মানে খুবই সুন্দর লাগছে এই জায়গাটা। তো এই যে দেখতে পাচ্ছ আমার রজনীগন্ধার ফুলের মালাটা নেওয়া হয়ে গেছে, তিনটে নিয়েছি, দশ টাকা করে নিয়েছে। তো আমার এইটুকানি মাথায় এই দুটো চুলে আমার এইটুকানি হয়ে যাবে। তো এই যে দেখো তোমাদেরকে আরও একটা জিনিস দেখাই, আমার মানে এইটা হলো আমাদের বাজারের যে মেডিকেলটা। আর একটা জিনিস চলো তোমাদেরকে দেখাই, এটা হলো আমার স্কুলের মানে হাই স্কুলের সাইটে, যেখানে আমি মাধ্যমিক পর্যন্ত পড়েছিলাম, সিক্স মানে সেভেন থেকে এইট থেকে মাধ্যমিক পর্যন্ত পড়েছিলাম। এই স্কুলটায় যখন পড়তাম, স্কুলটাও তোমাদের পরে দেখিয়ে দিচ্ছি। তো এই মন্দিরটায় আসতাম আমরা খেতে দুপুরবেলাটায়, দেখতে পাচ্ছ। ফ্রেন্ডস এখন আমি তোমাদেরকে আমার হাই স্কুল দেখাবো, যেহেতু বাবা এসছে, বাবা ওষুধ নিচ্ছে, তো অনেকটা সময় রয়েছে। তো চলো আমি আজকে তোমাদের দূর, যেহেতু স্কুল ছুটি পড়ে গেছে, দূর থেকে হলেও তোমাদেরকে আমি দেখাবো একবার। তো চলো তোমরা দেখতে থাকো। তো আমি তো ভীষণই খুশি, আর যদি একটু ভিতরে যেতে পারতাম আরও অনেকটাই ভালো লাগতো। তো জানি না কতটুকু তোমরা কি বাইরে থেকে বুঝতে পারবে। তো চলো তোমরাও দেখো, আমারও বহুদিন পরে দেখা হয়ে যাবে। তো চলো তোমরা দেখো। তো ফ্রেন্ডস যেহেতু ওখানে গরু রয়েছে, পাপান ভয় পাচ্ছে, যাব না। তো এই যে দেখো ভিতরে গেলে খুবই সুন্দর হতো, বুঝতেই পারছি। তো ওই যে দেখো এই পুরো কতটুকু কি তোমরা বুঝতে পারছো ঠিক জানি না, তো চেষ্টা করবো পরে এক সময় তোমাদেরকে শেয়ার করার। তো এই যে দেখো পাপান গরু দেখে খুবই কান্না করছে। তো চলো আমরা আর এখানে দাঁড়াবো না, দেখি বাবার হয়েছে কিনা। তো চলো আমরা এখন চলে যাব। তো বাবার ওষুধ নেওয়া কমপ্লিট হয়ে গেছে, বাবা দাঁড়িয়েছিল। তো মায়ের জন্য একটা স্টোল নেব, মা যেহেতু দুই একদিন পরেই মা যাবে সেলাইটা খোলার জন্য, তো তার আগে চলে এসেছিলাম একটা কসমেটিক্স দোকানে একটা মেহেন্দি নেওয়ার জন্য, পিসি বলেছিল, তো নেওয়া হয়ে গেছে। তারপর চলে আসলাম কিছু মায়ের জন্য ফল নেব আর সুগার ফ্রি বিস্কিট একটা নেবো। তো এই যে দেখো যেহেতু মার প্রচণ্ড সুগার, মানে ভীষণ সুগার, ঘাটা শুকাতে মানে সেলাইটা শুকাতে ভীষণই প্রবলেম হচ্ছে মায়ের। তো নেওয়া হয়ে গেছে। তারপর চলে এসেছি কিছু খাবার নেওয়ার জন্য। আর এখানটা বলে দিই, এখানে আমারটা এই যে দেখতে পাচ্ছ যে খাবারটা আমি আঙুল দিয়েছিলাম, আমার খুবই পছন্দের, এর নাম কাঁকড়া। আমাদের কলকাতাতে পাওয়া যায় না, কি আমাদের সুঠিয়াতেও পাওয়া যায় না, সুঠিয়াতে বলতে কোথাও আমি দেখিনি ওখানটায়। তো এটা আমার খুবই প্রিয়। আমি যখন জানো তো স্কুলে যখন পড়তাম আর স্কুলে অনেক দূরে সাইকেল নিয়ে আসতে হতো। বাবা দেখতেই পেয়েছো গাড়ি নিয়ে গেছে, আমি বাড়ি থেকে সাইকেলে যেতাম। তো ওই খাবারগুলো নিয়ে নিয়েছি, বহুদিন বহুদিন খাইনি, তো আমার খুবই ইচ্ছে করছিলো, তো বাবা বললো নিয়ে নে, তো নিয়ে নিয়েছি। তারপরে বাবা এই যে আবার একটু মাছের দোকানের সাইডে একটা দোকান ছিল, তো মায়ের জন্য বললাম তো একটা স্টোল নেবো, মা যাবে, মানে মায়েরটা আগে থেকে ছিল, সেটা এসে শুনছি মায়ের মানে পেছনে মা গুড নাইট লাগিয়ে দিয়েছিল, আগুন ধরে গেছিলো। তো আমাদের মা মেয়ের কিছু একটা হয়েছে, কখনো আমার গায়ে আগুন লাগে তো আমার মায়ের জিনিসে। তো যাই হোক মায়েরটা মানে নষ্ট হয়ে গেছে, সেই জন্য এখান থেকে একটা স্টল নিয়ে নেবো আমি। কিন্তু এখানে একজন রয়েছে, কিন্তু দোকানটায় ভীষণই ভিড় রয়েছে, সেই জন্য আমাকে একটু তাড়াতাড়ি দিতে পারছে না। ওইদিকে আমার বাড়ি থেকে মায়ের জন্য ওই রুটিটাও করতে হবে। আর জানো তো আমার মায়ের মানে এপান্ডিস হয়েছে, তো তিন জায়গায় সেলাই হয়েছে। তো যাই হোক চলো বাড়িতে গিয়ে দেখা হচ্ছে। ফ্রেন্ডস চলে এসেছি বাড়িতে, বাড়িতে যে চেঞ্জ করে নিয়েছি তোমরা দেখতেই পারছো। তো চলো বাবা মাছ নিয়ে এসছে, তো চলো ফ্রেন্ডস রান্না বান্না সেরে নিই। আর কি মাছ চলো তোমাদেরকে দেখে। আর পাপান দেখো ওখানে একটা বিড়াল রয়েছে, কেমন দুষ্টুমি করছে। তো যাই হোক চলো তোমরা দেখতে থাকো। তো ফ্রেন্ডস দেখতেই পাচ্ছ এই মাছ বাবা নিয়ে এসছে। আমাদেরও কলকাতাতে তো বলে ছাল কেলানি, কিন্তু এখানে গাগরা ট্যাংরা বলে। তো এগুলোই নিয়ে এসছে, এগুলো এখন রান্না করবো। মায়ের জন্য একটু রুটি করে দেবো, যেহেতু মা সুগার আলু ভাজা খেতে পারবে না, তো এটা ভাজবো। তো যাই হোক চলো আজকে আমার সবাইকে টাটা।
খতম, বাই বাই, টাটা।